আমার ছোটোবেলার বন্ধু অপু, দীর্ঘদিন ধরে একটা ফোনটা বার কর, দীর্ঘদিন ধরে একে বলছিলাম তুই একটা ফোন নে।
হুম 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 হ্যাঁ হুম
এ বলছিল কোন ফোন নেওয়া যায়, কোন সিম নেওয়া যায়।
হুম
আমি বললাম একটা তুই কাজ কর, একটা বিএসএনএল নিয়ে নে, ছোটো ফোনে বিএসএনএল। ওকে আমি একটা প্ল্যান করে দিলাম, ও এখন প্ল্যানটা চালাচ্ছে, বলছে খুব ভালো, খুব ভালো নেটওয়ার্ক চলছে, কোনো ইস্যু আসছে না। ওকে আমি ছোটোবেলার বন্ধু, একসাথে আমরা খেলাধুলা করেছি, পাড়ারই ছেলে, আমরা দুই একই পাড়ার ছেলে।
হ্যাঁ
আমি অফিসের কাজে বাড়ি যেতাম, এখন আমি চলে এসেছি এদের পাড়ার জন্যে।
হ্যাঁ
স্যারকে স্যারকে বলে স্যার এখন পারমিশন করেছে। যা অপু যদি কিছু বলিস একটু আমার সম্বন্ধে,
হুম হ্যাঁ, এমনি ভালোই হয়েছে, সব ঠিকঠাক আছে, টাওয়ার টাওয়ার সব ঠিকঠাক আছে, কোনো প্রবলেম হয়নি।
জোরে বল।
এটা নিয়েই কাজ শুরু করবো আস্তে আস্তে। তারপরে অনেক দিন সিমও বন্ধ ছিল আপাতত। হ্যাঁ হ্যাঁ, ইয়ে করতে এখন।
ও সিম চালাতে পারছিল না। দেখুন বাজারে আজকে একটা সিম চালাতে গেলে একটা আনলিমিটেড একশো নিরানব্বই, সব কোম্পানির সিম একশো ninety one ninety nine one ninety nine, কিন্তু বিএসএনএল একশো সাত।
হ্যাঁ হ্যাঁ হুম
ও একটা করেছে, ওর কল ইনকামিং আসে, জাস্ট আউটগোয়িংও করে না। এবার দুশো মিনিট আউটগোয়িং মানে একটা এক মিনিট, দুশো মিনিটও সারা মাসে শেষ করতে পারবে না, মোটামুটি চলে যাবে। তা কেমন লাগলো বিএসএনএলটা নিয়ে?
হ্যাঁ, একদম ভালো লাগলো, খুব ভালো লাগলো, পছন্দও হলো বিএসএনএলটা খুব পছন্দ।
তুমি সাইড করে রাখো,
আর তার মধ্যে হচ্ছে টাওয়ার একেবারে পুরো পরিষ্কার, একদম পরিচ্ছন্ন।
তুমি রাখো, সাইড আমি করে দিচ্ছি। টাওয়ারের পরিষ্কার না ইউজ করছে ও, কিন্তু অ্যাকচুয়াল টোটো চালায়, সেই জন্য কিন্তু খুব এমার্জেন্সি।
এখন হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
সেই সিমে এখন ওকে কল করছে, গাড়ির পুরো লাইসেন্স করা, মানে প্রাপ্ত ড্রাইভার, ও সেটা নিয়ে কেমন যাচ্ছে, সব কল আসছে
হুম হ্যাঁ, সব কল আসছে, সঙ্গে সঙ্গে ক্যাচ করে নিচ্ছে।
সঙ্গে সঙ্গে ক্যাচ করে নিচ্ছে, কোনো প্রবলেম এখনো পর্যন্ত ফেস হয়নি।
হ্যাঁ, না না, হয়নি প্রবলেম, কোনো কিছু হয়নি।
এটাই হচ্ছে ব্যাপার। আমি কানেকশান দিচ্ছি।
হ্যাঁ
এটা আমার ছোটোবেলার বন্ধু, একসাথে আমরা ফুটবল খেলেছি, একসাথে মানুষ হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ও ওর কাজে চলে গেছিলো, আমি আমার কাজে চলে গেছিলাম। আবার দেখা হয়েছে, নতুন করে শুরু হয়েছে, সাক্ষাৎ হয়েছে।
আবার নতুন হ্যাঁ, সাক্ষাৎ হলো।
আমি ভিডিওটা আপলোড করে দেবো।
হুম হ্যাঁ, ঠিক আছে।
ওকে।